তুরি মেরে ভুড়ি পরিষ্কার করা, কয়েক সেকেন্ডের মধ্যে ভুড়ি চটজলদি পরিষ্কার করে ফেলা যায়। তো আমি একটা হাঁড়ির মধ্যে ভুড়ি নিয়ে নিয়েছি এক পিস। তো এটার উপরে গরম পানি দিয়ে দিলাম, একদম ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আমি এটা পনেরো থেকে বিশ সেকেন্ড রাখবো, এরপরে আমি উঠিয়ে ফেলবো, এর বেশি রাখা যাবে না। আর এক পিস এক পিস করে দেব, পানিটা ফেলে দিব, আবার নতুন পানি দিব। তো এভাবে আমি ছুরি দিয়ে টান দিচ্ছি আর হচ্ছে দেখতে পাচ্ছেন পরিষ্কার হয়ে যাচ্ছে, একদম নিমেষেই উঠে যাচ্ছে। আর আমি একটা বাজারের ব্যাগের উপর নিয়ে নিয়েছি যেন ভালো করে পরিষ্কার করা যায় আর ময়লাটা যেন ব্যাগের উপরে থেকে যায়, তাহলে আমার জায়গাটা ক্লিন করতে সুবিধা হবে। তো এভাবে আমি চারিপাশ থেকে ময়লাগুলা ছাড়িয়ে নেব, একদম ইজি, কোনো ঝামেলা নাই। এই যে দেখতে পাচ্ছেন আলতো হাতে আমি ছুরি দিয়ে টান দিচ্ছি আর হচ্ছে ময়লাটা সরে যাচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন চারিপাশ এরকম সাইডের ময়লাগুলোও সরিয়ে নিচ্ছি, একদম হালকা টানেই সরে যাচ্ছে, কোনো চাপ দিতে হচ্ছে না, প্রেশার দিতে হচ্ছে না, একদম নিমেষেই ময়লাটা উঠে যাচ্ছে। তো আরেক পিসও আমি এভাবে সেমভাবে আমি হচ্ছে এই যে দিয়ে দিলাম, গরম পানি দিয়ে দিচ্ছি একদম। দেখতে পাচ্ছেন একদম গরম পানিতে এভাবে আমি ছুরি দিয়ে নেড়ে চেড়ে দেব। তারপর হচ্ছে এটা আমি একটু নেড়ে চেড়ে তারপর হচ্ছে উঠিয়ে টান দিব, আগের প্রসেসে একদম ময়লাটা উঠে যাবে। এই যে দেখতে পাচ্ছেন যেই পাশ দিয়ে টান দিই সেই পাশ দিয়ে কিন্তু এভাবে উঠে যাবে। এই যে যেই পাশ দিয়ে টান দিব সেই পাশ দিয়ে উঠে যাচ্ছে, কোনো ঝামেলা নাই, কিচ্ছু নাই। তো যেহেতু আরেকটা হাত দিয়ে চাপ দিয়ে ধরে তারপর হচ্ছে টান দিলে ভালো করে উঠাতে সুবিধা, যেহেতু আমি ক্যামেরা ধরে আছি এক হাতে, তো এক হাত দিয়ে ছুরি দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছেন টান দিচ্ছি আর উঠে যাচ্ছে, ময়লাটা সরে যাচ্ছে। সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি একদম চারিপাশের ময়লাটা। তো এখন আমি ভালো করে পানি দিয়ে এগুলো ওয়াশ করে নেব।
তো কয়েকবার পানি বদলিয়ে আমি ওয়াশ করে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিব। তারপর হচ্ছে আমি এটা হলুদ দিয়ে এটা আমি সেদ্ধ করব। এই যে দেখতে পাচ্ছেন একদম ঝকঝকা চকচকা পরিষ্কার করে ফেলছি খুব সুন্দর করে। এখন আমি এটার মধ্যে হলুদ দিয়ে পানির মধ্যে আমি এটা সেদ্ধ করব। দুইবার আমি পানিটা কিন্তু ফেলে দেব সেদ্ধ করে, এরকম করে আমি দুইবার সেদ্ধ করে নেব। একবার সেদ্ধ করে ফেলে দিব, তারপরে আবার সেদ্ধ করে ফেলে দিব। তারপরে হচ্ছে ছোট ছোট কুচি করে নেব রান্না করার জন্য। এই তো ঝটপট ইজিভাবে আপনাদের সাথে শেয়ার করে ফেললাম ভুড়ি পরিষ্কার।